দুপুরের ধূসর আলো ঝরছে জেলার থানা চৌকিতে। অফিসের কাচের জানলা দিয়ে ভেসে আছে ট্রাফিকের বিরল ঝনঝন শব্দ। পাশের আমগাছের পাতা নরম বাতাসে দুলছে। ঘরের এক কোণে এক কাপ চায়ের ধোঁয়ায় ভরা। সবাই তখন কাজে ব্যস্ত। বাড়ির দরজার ঘণ্টাটি ঠিক তখনই বাজল, আর ঠিক তখনই শান্ত পরিবেশ ছিন্ন করে একটা কাঁপা কণ্ঠে শোনা গেল, সাহেব, আমাকে একটু সাহায্য করুন। দরজার কাছে ধীরে ধীরে এক বৃদ্ধ মহিলা পা টানতে টানতে ঢুকলেন। বয়স হয়তো সত্তর পঁচাত্তর হবে। সাদা চুল, মুখটা ভীষণ খারাপ। দেখে যেন মনে হচ্ছে সেই মুখের আড়ালে অনেক কষ্ট লুকিয়ে আছে। পরনে তার একটা নোংরা শাড়ি আর মুখে বিষণ্ণতা। গ্রীষ্মের পড়ন্ত বিকেলের রোদ্দুর তার গায়ের এই অসহায় রং। ইঞ্চি ইঞ্চি করে ভদ্রমহিলার কণ্ঠ বের হলো। বৃদ্ধ মহিলা যখন আস্তে আস্তে এগোতে লাগলেন, তখন থানার এক কনস্টেবল বলে উঠল, এই যে বুড়িমা, এখানে ভিক্ষা দেওয়া হয় না, এখান থেকে বেরিয়ে যান। বৃদ্ধ মহিলা তখন আস্তে আস্তে কাঁপা কণ্ঠে বললেন, আমি ভিক্ষা চাইতে আসিনি বাবা, ভিক্ষা চাইতে আমি আসিনি। আমি এসেছি সাহায্য চাওয়ার জন্য। আমার টাকার ব্যাগটি চুরি হয়ে গেছে, আমি অভিযোগ করতে এসেছি। সিপাহী তখন বরফের মতো চোখ তুলে দেখলেন আর বললেন, কি চুরি হয়েছে? বুড়ির কি চটি চুরি হয়েছে? ভদ্র মহিলা সেই কথার কোনো উত্তর দিলেন না, শুধু তার শোনার ভঙ্গি করলেন। থানায় থাকা অন্যান্য কনস্টেবলরা চুপি চুপি হাসতেছিলেন। এই বৃদ্ধ মহিলা আবার থানায় এসেছে অভিযোগ করতে। ছেঁড়া জামা, ছেঁড়া কাপড়, ওর নাকি টাকা চুরি হয়ে গেছে। এমন লোককে নিয়ে অফিসে একটু মজা করছে, কেউ বা একটু ঠাট্টা করছে, কেউ বা চুপি চুপি দেখছে। অসহায় বৃদ্ধ মহিলা কাউকে ভিক্ষা বলার সময় পাচ্ছে না, কিন্তু তার অসহায় কণ্ঠের জন্য সবাই তাকে নিয়ে মজা উড়াচ্ছে। ভেতর থেকে হঠাৎ করে উচ্চস্বরে কোনো কণ্ঠ শোনা গেল, কি হচ্ছে বাইরে? কে এসেছে? কণ্ঠে ছিল সেই কঠিন শৃঙ্খলার চাপ, পাশাপাশি এক অদ্ভুত কোমলতাও ছিল। সেটা ছিল ডিএসপি অরিন্দম সেনের কণ্ঠ। অফিসে বসে থাকা সবাই জানে, এই খাঁটি পদবি আর অভিমানে ভরা মানুষটির হৃদয় স্বচ্ছ জলের মতো কোমল। কিন্তু কোনো অপরাধী তার দৃষ্টির কঠোরতার মুখোমুখি হতে চায় না। সিপাহী গলার টোন একটু নরম করে বলল, স্যার, এক বৃদ্ধ এসেছেন চুরি নিয়ে অভিযোগ করতে। দেখলে ভিক্ষুক মনে হচ্ছে। অরিন্দম তখন বললেন, ভিক্ষা চাওয়া আর অভিযোগ দায়ের করা এক নয়। তাকে ভেতরে আনো। কি যেন অনুভূতি কাজ করে তার কণ্ঠে, জিভ যেন ফেটে আসলো। সামনে এনে বসাও আর বলাও কি হয়েছে। বৃদ্ধ মহিলা ধীরে ধীরে চেয়ার টেনে ভিতরে আসলেন। তার পা ঝুড়েই নেমেছিল, কারণ চলা ভীষণ কষ্ট হয়ে উঠেছিল। তারপর বৃদ্ধ মহিলা তখন কাঁপা কণ্ঠে বললেন, স্যার, আমার মানিব্যাগ চুরি হয়ে গেছে, আর আমার পেনশনের কাগজপত্রও। অরিন্দম তখন উঠে দাঁড়িয়ে বৃদ্ধ মহিলার দিকে তাকালেন। তার চেয়ার ঘোরানোর আওয়াজে থানা ক্রমশ নীরব হয়ে গেল। এতক্ষণ চা ফেলে কাগজ চাপড়া রেখেছিল কেউ কেউ, কেউ বা ছিল মোবাইলে ব্যস্ত হয়ে, কিন্তু এখন উপস্থিত সবার চোখ শুধুমাত্র বৃদ্ধ মহিলার দিকে। মৃদু কণ্ঠে এসপি বললেন, বসুন মা, বিনা ভয়ে বলুন, কি হয়েছে? বৃদ্ধ মহিলা তখন কাঁপা হাতে তার ছেঁড়া ডায়েরি বের করলেন। পাতাগুলো স্তম্ভিত হয়ে গিয়েছিল। তুলসীপত্রে কাগজপত্র, টাকাগুলোর কৌতূহল বাড়ছিল। একটি ধূসর শিরোনামে লেখা, প্রতিটি অক্ষর বিঘে হয়ে যাওয়ার মতো খারাপভাবে লেখা ছিল, আমি বাসী নম্বর এগারো, আমি ওই মহল্লার বাসিন্দা। তার কণ্ঠকানে ভেসে গিয়েছিল। ডায়েরির পাতায় চোখ বুলছিলেন। কাল বাজারে গিয়েছিলাম, একজন আমাকে ধাক্কা দিল, ঘুরতেই দেখি আমার ব্যাগটা নেই। সেই ব্যাগের মধ্যে ছিল আমার অসুস্থ স্বামীর ঔষধের টাকা, আমার পেনশনের কাগজপত্র। এসপি অরিন্দমের চোখ তখন পুরানো পাতার ডায়েরিতে আটকে গেল। নিচের দিকে হস্তাক্ষরে লেখা ছিল মোটা হাতে হরফে, নির্মলা মিত্র। একটু থেমে রইলেন অরিন্দম। নিজের বুকের স্পন্দন শুনতে পেলেন প্রায়। বুকের মধ্যে এক অভূতপূর্ব স্মৃতি ঘুরল, ছোটবেলায় মায়ের হাতের আগলা পোড়ার দাগটি। তিনি হড়ছড়িয়ে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? নির্মলা মিত্র। বৃদ্ধ মহিলার কণ্ঠ আরো খানিকটা কাঁপতে শুরু করলো। দীর্ঘ নিঃশ্বাস ফেললেন যেন নির্মলা মিত্র। অরিন্দম গোপনে চোখ বুলালেন। নির্মলা মিত্রের নাম শুনে যেন শ্বাসকষ্ট হলো। তার মা নিঃশব্দে জলের মধ্যে ডুবেছিল, যদিও অনেক চেষ্টা করেছিলেন, উঠাতে পারেননি। তার মায়েরই তো নাম ছিল নির্মলা মিত্র। সেই পোড়া কথা ভেসে আসলো অরিন্দমের ভিতরে। অবাক ভঙ্গিতে অরিন্দম বৃদ্ধ মহিলার দিকে তাকালেন। অরিন্দম তখন বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি কোনো ছেলে আছে? বৃদ্ধ মহিলা তখন বললেন, ছিল, ছিল তো, তুই তো চিনিস না আর। ছেলে ছিল, কিন্তু আমি হারিয়েছি, তারপর আর খোঁজ পাইনি। অরিন্দম তখন মুখে অস্পষ্ট চিৎকার তোলার মতো হয়ে গেলেন। হাত পেতেই সে বৃদ্ধ মহিলাকে জড়িয়ে ধরলেন, মা, আপনি কি আমাকে চিনতে পারছেন? বৃদ্ধ মহিলা তখন অবাক হয়ে গেলেন। তার চোখে পানি ভরে এলো। তিনি বলে পারলেন, তুই, তুই অরিন্দম? নির্মলার গলা আটকে যাচ্ছিল। তিনি গভীর নিঃশ্বাস ফেলে কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, তুই, তুই বেঁচে আছিস? নীরবতা ছিন্ন করে অরিন্দম বেঁকে গিয়ে বৃদ্ধ মহিলার পায়ের কাছে বসেন। হ্যাঁ মা, আমার গলায় কম্পন, চোখে আবেগ, আমি বেঁচে আছি। আপনার মনে আছে মা, সেই দিন জলের দুর্ঘটনার দিন আমি অনেক চেষ্টা করেছিলাম তোমাকে বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাতে পারিনি। তারপর আমি একটি এতিমখানায় চলে যাই এবং সেখান থেকে পড়াশোনা করি।
আর সেই পড়াশোনা করে আজ আমি এইখানে এসেছি। আমি কি তোমার মনের মতো হতে পেরেছি মা? তখন বৃদ্ধা মহিলার চোখের জলের ফোঁটা এসে পড়ল অরিন্দমের গায়ের উপর। ঘরের বাতাস তখন স্থির হয়ে গিয়েছিল। সমস্ত কর্মকর্তারা স্থির হয়ে দাঁড়িয়েছিলেন, যেন কেউ শ্বাস ফেলতে ভুলে গেছে। এই সেই মানুষটাকে তারা অবজ্ঞা করে গালাগালি করেছিল, যে মানুষটা ছিল তাদের এসপির মাথায় রাখার উপযুক্ত, এসপি সাহেবেরই মা। এসপি নত হয়ে নিজের মায়ের পায়ের ধুলো মুছে দিলেন। অন্য কর্মীরা ভাঙা চায়ের কাপে চা আর বিস্কুট নিয়ে আসলেন অজান্তেই। একটা অদ্ভুত ছবি তৈরি হচ্ছিল। অফিসের বাকি কর্মকর্তারা কিছু বুঝে উঠতে পারছিল না, ছিল শুধু সংশয়। সন্ধ্যায় অফিস ছুটির পর অরিন্দম মাকে নিয়ে গেলেন সরকারি গাড়িতে। রাস্তা থেকে ককটেল কালো ধোঁয়া বেরিয়ে যাচ্ছিল বাতাসে। শহরের বাতাস ভেজা গরমি বেশি আসছিল। এদিকে বৃদ্ধ মহিলা আর যুবক দুজনেই এক অদ্ভুত নীরবতায় কথা বলছিলেন। বাড়ির সামনে সিঁড়ির উপর দাঁড়িয়েছিলেন অরিন্দমের স্ত্রী মনোমায়া। মেয়েটির মুখে তখন প্রশ্ন। তিনি বললেন, উনি কে? অরিন্দম তখন বললেন, ইনি হচ্ছে আমার সেই হতভাগী মা, যাকে আমি ছোটবেলায় হারিয়েছিলাম। কিন্তু অরিন্দমের স্ত্রী তখন বললেন, তুমি যে বলেছিলে তোমার মা বাবা কেউ নেই। তখন অরিন্দম বললেন, হ্যাঁ বলেছিলাম, কিন্তু ভাগ্যের ঘুরে আমি আমার মাকে ফিরে পেয়েছি। মনোমায়া তখন একটু থমকে গেলেন। ও, আমরা চারজন এখন। পুরো পরিবার সম্মানের সঙ্গে বৃদ্ধ মহিলাকে ভিতরে নিয়ে গেল। তারপর তারা স্বামী স্ত্রী মিলে দুজনেই বৃদ্ধ মহিলাকে খুবই যত্ন করলেন, ভালো ভালো রান্না বান্না করে খাইলেন, তারপর পরিষ্কার জামা কাপড় সব কিছুই দিলেন। যতটুকু মায়ের জন্য করতে হয় তাই করলেন। তারপর বিকালবেলা যখন অরিন্দম আর তার বৃদ্ধ মা বসলেন, তখন অরিন্দম জিজ্ঞাসা করলেন, মা, তুমি যে বলেছিলে তুমি তোমার অসুস্থ স্বামীর জন্য ঔষধ কিনতে গিয়ে টাকা হারিয়েছ, তাহলে তোমার সেই অসুস্থ স্বামী কোথায়? তখন অরিন্দমের মা বৃদ্ধ মহিলা কাঁপতে কাঁপতে বললেন, তোর বাবা এখনো বেঁচে আছে রে। আমরা দুজনেই এক বৃদ্ধাশ্রমে ছিলাম, সেই বৃদ্ধাশ্রমেই তোর বাবা বেঁচে আছে। অরিন্দম তখন বললেন, কি বলছো মা, বাবা বেঁচে আছে? তাহলে কোথায়, কোন আশ্রমে আছে? আমাকে এক্ষুনি বলো, আমি এক্ষুনি গিয়ে বাবাকে নিয়ে আসবো। তারপর সঙ্গে সঙ্গেই অরিন্দম তার মায়ের কাছ থেকে সেই আশ্রমের ঠিকানা নিয়ে সেই আশ্রমে পৌঁছালেন। আশ্রমে পৌঁছানোর পর তিনি দেখলেন তার বাবা একটা খাটের মধ্যে শুয়ে আছেন। তিনি তখন ধীরে ধীরে কম্পিত কণ্ঠে বললেন, বাবা কেমন আছো? আমাকে চিনতে পারছো? আমি সেই তোমার ছোট্ট অরিন্দম।
বৃদ্ধ তখন অবাক হয়ে চাইলেন, কে ডাকছে আমায়? কে বাবা বলে ডাকছে? তখন তিনি ধীরে ধীরে চেয়ে দেখলেন, এই তো সেই তার ছেলে অরিন্দম। তখন অরিন্দম বৃদ্ধকে ধীরে ধীরে উঠিয়ে বসালেন। তারপর বললেন, মা আমার কাছে আছে, আমি এসেছি তোমাকে নিতে, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো। তারপর অরিন্দম তার বাবাকে নিয়ে তার বাড়িতে চলে আসলো এবং সেখান থেকে বাবার ভালো চিকিৎসাও করালো। বাবাকে চিকিৎসা করে ভালো করে তুলে দু চার দিন পরে অরিন্দম থানার প্রাঙ্গণে একটি বিশেষ সমাবেশ হয়। সেখানে অনেক অফিসার, সাংবাদিক, অনেক জনসাধারণ, অনেক লোক সমাবেশ হয়। আর সেখানে উপস্থিত ছিলেন এসপি অরিন্দম সেন এবং তিনি তার বাবা মাকেও সেখানে নিয়ে গিয়েছিলেন। সকলের চোখ ছিল এসপি অরিন্দমের বাবা মায়ের উপর। এসপি অরিন্দম সেন মাইক হাতে নিয়ে বললেন, গতকাল আমি একজন পুলিশ অফিসার ছিলাম, কিন্তু আজ আমি কেবল একজন সন্তান। এই থানায় আমার বাবা ফিরে এসেছেন। আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি, প্রতিটি থানায় থাকবে একটি সম্মান কক্ষ, যেখানে বৃদ্ধ বৃদ্ধারা বাধ্য হবেন তাদের আপত্তি আদায় করতে, তাদের অভিযোগ, বিচার, ফর্মালিটি কেউ অবহেলা করবে না তাদেরকে, কারণ মানবতা আর সম্মানই আমাদের মূল কাজ। এসপির কণ্ঠ আজ ভয়াবহ হয়ে উঠল। উপস্থিত সকলে কেঁদে ফেললেন। মিডিয়ার ক্যামেরা বন্দি দশায় বন্দি করে রাখলো সেই পরিস্থিতি। পরের দিন সংবাদে হেডলাইন ছাপা হলো, এসপি অরিন্দম সেন আদর্শ ছেলে, নতুন পথপ্রদর্শক। পুরো শহরে তখন নেমেছিল এক অদ্ভুত শান্তি ও অনুপ্রেরণা। এই পরিবারের গল্পটা এখন মহান নিদর্শন হয়ে উঠল, মানবতা আর দায়িত্ব, ভালোবাসার চিরন্তন প্রতীক। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে একটু ভালোবাসা দিবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন। এতক্ষণ সময় নষ্ট করে আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।